Man women health tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে দিবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আমি আপনাদেরকে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনি যদি মুখে মাত্র এক টুকরা রাখতে পারেন তাহলে এক টানা আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় পর্যন্ত মিলন করতে পারবেন, অর্থাৎ আপনি আপনার সঙ্গিনীকে লাগাতে পারবেন। কথাটি শুনে হয়তো অবাক হচ্ছেন, তবে ভিডিওটি দেখতে থাকুন। মাত্র একটি উপাদান দিয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। কি সেই উপাদান, চলুন তাহলে দেখে নেওয়া যাক। দেখুন, আমি এখানে এক টুকরা ডাল নিয়েছি। এই ডালটা শুধু ডাল না, এটা হচ্ছে যষ্টি মধু, যেটা শরীরের জন্য অনেক উপকার। আবার আপনার মিলনের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে কার্যকরী এই যষ্টি মধু। এটা মুখে রাখার সাথে সাথে দেখবেন আপনার ভেতর থেকে এক ধরনের উত্তেজনা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ মিলনের ক্ষমতাটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। এটা মুখে রাখার কারণ কি? অনেকে আছে যে করতে পারে না, কোনো কিছু খেয়ে করুক বা না খেয়ে করুক, কোনোভাবেই সে করে উঠতে পারে না। তবে আপনি যদি মুখে এটা রাখতে পারেন তাহলে দীর্ঘ সময় নিয়ে মিলন করতে পারবেন। কম করে হলেও মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি আপনার সঙ্গিনীকে লাগাতে পারবেন। আপনি যখন মিলন করতে পারেন না তখন আপনার সঙ্গীর আপনার উপরে এক ধরনের অনীহা চলে আসে, এক ধরনের বিরক্তিকর সৃষ্টি হয়, যেটা কিন্তু আপনাদের জন্য খুবই একটা কষ্টদায়ক ব্যাপার। তাই এই সমস্যার সম্মুখীন যদি হতে না চান তাহলে ডেফিনেটলি আপনাকে এটা ট্রাই করতে হবে, তাহলে আপনি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক একটি পদ্ধতি, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং এটা খেলে শরীরের জন্য অনেক বেশি পরিমাণে উপকার হবে। তাই এটা মুখের মধ্যে রাখুন, যতক্ষণ রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনি মিলন করতে পারবেন। আপনাদের মনে হতে পারে যে এই ডালটা আপনারা কিভাবে চাবেন চাবাবেন, এটা তো শক্ত। তাই আমি তাদেরকে বলছি যে এই ডালটা আপনারা জাস্ট কুচি কুচি করে যতটুকু আপনি মুখের মধ্যে রাখতে পারবেন ততটুকু পর্যন্ত আপনি কুচি কুচি করে এটা কেটে নিন। হয়তো এতটুকু এতটুকু করে পিস করে নিতে পারেন মাঝখান থেকে কেটে নিয়ে। এভাবে পিস করে রেখে ঠিক মিলনের পনেরো মিনিট আগে আপনি এক টুকরা মুখের মধ্যে রেখে দিন। এক টুকরা মুখের মধ্যে রেখে দেখবেন যে যখন আপনি চিবোতে থাকবেন তখন এর ভেতরে যে মধুটা, সেই মধুর নির্যাসটা ধীরে ধীরে আপনি ফিল করতে পারছেন এবং এটা আপনি বুঝতে পারবেন এক ধরনের মিষ্টি মিষ্টি লাগবে আপনার কাছে। যেহেতু এটা যষ্টি মধু, এই জন্যই আপনার এটা মধুটা মুখের মধ্যে লাগবে। এটা মুখের মধ্যে রেখে যতক্ষণ আপনার এটা আপনার নির্যাসটা ভেতরে থাকবে ঠিক ততক্ষণ সময় নিয়ে আপনি মিলন করতে পারবেন। মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি মিলন করতে পারবেন। তাই আমি বলবো যাদের এই সমস্যা আছে তারা একেবারে না দুর্বল হয়ে পড়ে এই এটা ট্রাই করুন, ডেফিনেটলি আপনারা ভালো একটি ফলাফল পাবেন। কারণ যষ্টি মধু খেলে মিলনের উত্তেজনা আপনার বাড়াতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।